বাইরে ভাই, একদিন বৃষ্টি হয়েছে রাতে, এক রাতে বৃষ্টি হয়েছে আর এই অবস্থা। পানিতে ঘেরের ভিতর ছিল গাড়ি, পানিতে তলায় গেছে। এখন ড্রাইভার চেষ্টা করতেছে গাড়িটা উপরে নেওয়ার জন্য, অবশেষে সুস্থভাবে নিতে পারছে, কিন্তু হাইড্রোলিক পাম্প ইঞ্জিনের কাছাকাছি পানি প্রবেশ করে যায়। ক্ষয়ক্ষতি তেমন একটা হয়নি, যেহেতু গাড়িটা ইলেকট্রিক গাড়ি, ক্ষয়ক্ষতি হতে পারতো। আর সবাই একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন। নতুন চ্যানেল খুলছি, চ্যানেলে সবসময় এই ধরনের ভিডিও দেওয়া, রিক্সের ভিডিও দেওয়ার চেষ্টা করব, যা দেখে আপনারা সবসময় বিনোদন পাবেন, আপনাদের ভালো লাগবে। দেখুন ভাই কিভাবে নিচ্ছে গাড়িটা, গাড়িটা উঠতেছে না, অনেক পানি এখানে, গলা পানি, মাজা পানি মতো এরকম আছে, যেটা শুনেছি আর কি, যে নিউজটা পাইছি ড্রাইভার বলছে। গাড়িটা আমাদের কোম্পানির, গাড়িটা খুব দারুণ শক্তিশালী গাড়ি। দেখেন ভাই এখানে ওঠার পরে কীভাবে কত স্পিডে যায় এখান থেকে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন। দেখেন ভাই রিক্স আছে এখানে, এসে এমনিতে যাবে, ওর গর্ত আছে কোন জায়গায়, কোন জায়গায় উঁচু, কোন জায়গায় নিচে, পানি স্রোত দেখেন, এখনও পানি আসতেছে। আর 2 ঘন্টা পরে গেলে গাড়ি পাওয়া যেত না। দেখেন কি স্পিডে যাচ্ছে, প্রচুর স্পিড। এটা অটো ভ্যানের যেরকম স্পিড এরকম স্পিড গাড়িটাই, প্রচুর স্পিড আছে। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও প্রত্যেকদিন সন্ধ্যায় ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।